Personally one of my favourite player বাংলাদেশের, আমারই নাম তামিম।
দেশের ক্রিকেটের দুই ওপেনার, দুজনের নামও আবার এক। তবে একজন বাংলাদেশ ক্রিকেটের সর্বকালের সেরা ওপেনার, আরেকজন ভবিষ্যতের তারকা। সে যাই হোক, গেল বিপিএল এর ঘটনা। TamimIqbal খেলছেন ফরচুন বরিশালে আর tanzidhasantamim ঢাকা ক্যাপিটালসে। মাঠের অনুশীলনে বড় ভাই তামিম ইকবালের কাছে একটা CA Bat আবদার করে বসে জুনিয়র তামিম, কারণ সিএর বিশেষভাবে তৈরি ব্যাটগুলি আসে তামিম ইকবালের নামে, যা সচরাচর সবাই পায় না। ছোট ভাই তামিমের আবদারটা অবশ্য ফেলতে পারেননি খান সাহেব। কথা দিয়েছিলেন এনে দিবেন সি এর এ ক্লাস ক্যাটাগরির Bat, এবং তাই হলো। শুধু Bat এনে দেয়াতেই শেষ নয়, তানজিদ হাসান তামিমকে এনে দিলেন সি এর অফিসিয়াল স্পন্সরও। TamimIqbal তার জুনিয়রদের জন্য কতটা নিবেদিত প্রাণ সেটার প্রমাণ এর আগেও দিয়েছেন বহুবার, আর এখন চেষ্টা করছেন দেশের ক্রিকেটের ভবিষ্যতের স্বপ্ন পূরণ করতে। সি এর অফিসিয়াল স্পন্সর পেয়ে তানজিদ তামিমও বেশ খুশি, জানালেন নিজের অনুভূতির কথা, কৃতজ্ঞতা প্রকাশ করলেন তামিম ইকবালকে এমন একটি সুযোগ তৈরি করে দেওয়ার জন্য।